আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা। কথা কোন ঠিক না ঠিক? আর বুকে বলে জ্বালা। কথা কই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা। কথা কোন ঠিক না ঠিক? আর বুকে বলে জ্বালা। কথা কই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা। কথা কোন ঠিক না ঠিক? আর বুকে বলে জ্বালা। কথা কই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা। কথা কোন ঠিক না ঠিক? আর বুকে বলে জ্বালা। কথা কই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা। কথা কোন ঠিক না ঠিক? আর বুকে বলে জ্বালা। কথা কই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা। কথা কোন ঠিক না ঠিক? আর বুকে বলে জ্বালা। কথা কই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা। কথা কোন ঠিক না ঠিক? আর বুকে বলে জ্বালা। কথা কই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা। কথা কোন ঠিক না ঠিক? আর বুকে বলে জ্বালা। কথা কই মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা। কথা কোন ঠিক না ঠিক? আর বুকে বলে জ্বালা। কথা কই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা। কথা কোন ঠিক না ঠিক? আর বুকে বলে জ্বালা। কথা কই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা। কথা কোন ঠিক না ঠিক? বুকে বলে জ্বালা। কথা কই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা। কথা কোন ঠিক না ঠিক?
ওর বুকে বলে জ্বালা। কথা কই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তান আলা, কথা কোন ঠিক না বেঠিক? ওর বুকে বলে জ্বালা। কথা কই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা, কথা কোন ঠিক না বেঠিক? ওর বুকে বলে জ্বালা। কথা কই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা, কথা কোন ঠিক না ঠিক? ওর বুকে বলে জ্বালা। কথা কই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা, কথা কোন ঠিক না ঠিক? ওর বুকে বলে জ্বালা। কথা কই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা, কথা কোন ঠিক না ওর বুকে বলে জ্বালা। কথা কই যে মমতার একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আর বুকে মারো ফালা, ও শয়তানের খালা, কথা কোন ঠিক না ঠিক? ওর বুকে আল্লাহ। কথা ওই যে মমতাজ গান গাইলো, কঠিন গান, কেমন আছেন বিয়ান।